আসসালামু আলাইকুম সবাইকে। Livegood থেকে লাখ লাখ টাকা ইনকাম করা যাচ্ছে, মানুষ করতেছে, উড়াদুরা ইনকাম হচ্ছে সবার, কিন্তু আপনার কেন হচ্ছে না? অনেকেই আমাকে মেসেজ করে, প্রিন্স ভাই আমার তো ইনকাম হচ্ছে না, Livegood কি হবে, এই সেই হাবি যাবি। আবার অনেকে মেসেজ করতেছে, প্রিন্স ভাই আপনার জন্য আমার জীবনে প্রথম ইনকাম করলাম একশো ডলার, দুইশো ডলার, তিনশো ডলার। ইনকাম হচ্ছে না এরকম মানুষ খুবই কম, ইনকাম করতেছে এরকম মানুষের সংখ্যা প্রচুর। প্রতি বৃহস্পতিবার আসলেই Livegood গ্রুপের মধ্যে ঈদ লেগে যায় সবার, কারণ হচ্ছে Livegood প্রতি বৃহস্পতিবার পেমেন্ট করে। অনেকে লিভগুডের কার্ড দিয়ে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট উঠাইয়া পুরা মস্তিতে থাকে, আবার অনেকে তো পুরা টেনশনে শেষ, কারণ প্রতি বৃহস্পতিবার আসুক আর মাসের এক তারিখ আসুক তার জন্য কিছুই না, কারণ Livegood থেকে কোনো ইনকামই হচ্ছে না। এই ইনকাম না হয় না কেন? আবার অনেকে আছে লাখ লাখ টাকা ইনকাম করে প্রতি সপ্তাহে, এটা কি পসিবল? হ্যাঁ পসিবল। আপনি পারতেছেন না, এর মধ্যে আপনার কিছু ত্রুটি আছে। হ্যাঁ আপনি পারবেন। লিভগুডের এমন একটা সিস্টেম, এদের ম্যাট্রিক্স প্ল্যানটা এমনভাবে সাজানো হয়েছে, ইনকাম হবেই হবে, আজকে হোক কালকে হোক পরশু হোক ছয় মাস পর হোক এক বছর পর হোক, আপনার ইনকাম হবে এটুকু কনফার্ম। আপনাকে প্রতি মাসে দশ ডলার করে সাবস্ক্রিপশন ফি দিয়ে যেতে হবে। কারণ আসলে আপনার কতটুকু ইনকাম দরকার, আপনার কতদিন পর ইনকাম দরকার, আপনি কি আসলে লাখ লাখ টাকা ইনকাম দরকার কিনা, সেইটা বিবেচনা করতেছে আপনার কাজের উপরে। কাজটা এখন কি? কাজটা হচ্ছে রেফারেল করা। দেখেন আপনি যদি কোনো কাজ না করেন, সাপোজ আপনি কোনো কাজ করতে পারবেন না, কিন্তু আপনি পারবেন ইনভেস্ট করতে, তাহলে কি করার, একশো চল্লিশ ডলার দিয়ে এক বছরের মেম্বারশিপ নিয়ে বসে থাকেন, আপনার আর কিচ্ছু করতে হবে না। এখন আপনি যদি কাজ করতে পারেন লিভগুডে, প্রতি সপ্তাহে এক হাজার ডলার ইনকাম করা, এখানে দুধ ভাত, এখানে এক হাজার ডলার ইনকাম করা অত কষ্টের কিছু না। আমার টিমের কিছু কিছু লোক আছে যারা প্রবাসে থাকে এবং এরা প্রবাসে থেকে যে ইনকামটা করে, প্রতি মাসে যে বেতনটা পায়, লিভগুডের ওই ইনকামটা ওনার প্রবাস জীবনের থেকে বেশি। তাহলে আপনি কি করতেছেন? মানে Livegood এত সুন্দর একটা জায়গা করে দিছে আপনাদের সকলকে, মানে Livegood আমাদের এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিছে যে যার মাধ্যমে যদি আমরা একটু কাজ করি লাখ লাখ টাকা ইনকাম করা পসিবল রে ভাই। এর বাস্তব প্রমাণ আমার এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওখানে জয়েন থাকবেন। প্রতি সপ্তাহে সপ্তাহে আমি ওখানে শেয়ার করা হয় কে কতটা ডলার ইনকাম পাইলো, কে কত কি পাইলো। এখন যারা পাচ্ছে না, কেন পাচ্ছেন না আপনারা? দেখেন আজকে যে ওয়েটা আমি আপনাদের একটা টেকনিক শিখাবো, সেটা হচ্ছে এই টেকনিকটা ফলো করলে আপনার র্যাঙ্ক অর্জন হবে খুব তাড়াতাড়ি, আপনি খুব তাড়াতাড়ি প্রচুর লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, যেটা হাজার হাজার ডলার হইতে পারে। এই জন্য আপনাকে একটা টেকনিক ফলো করতে হবে। সেই টেকনিকটা কি? দেখেন সাপোজ আপনি লিভগুডে জয়েন হয়েছেন, এইটা হচ্ছেন আপনি। আপনি জয়েন হওয়ার পর আপনি তিনজনকে জয়েন করাবেন, আপনার কাজ এইটাই। এক মাসের মধ্যে আপনি তিনজনকে জয়েন করাবেন।
এই যে তিনজনকে জয়েন করাইছেন, এই তিনজনের প্রত্যেকজনকে তিনজনকে জয়েন করাইতে বলবেন, আর কোনো কাজ নাই। আপনি জয়েন হয়েছেন, তিনজনকে জয়েন করাইছেন, যে তিনজনকে জয়েন করাইছেন এই তিনজনকে বলবেন তিনজন তিনজনকে জয়েন করে, আর জয়েন করানোই লাগবে না। যেমন আপনি তিনজন জয়েন করাইছেন, আপনারা কেউ কেউ জয়েন করা লাগবে না। এখন ওই তিনজন যখন তিন তিনজনকে জয়েন করবে, ওই তিনজনের কাজ শেষ, এই তিনজনের কাজ শেষ। আবার এখন তিন তিনজন কয়জন হইলো, নয় জন হইলো, ওই নয় জন আবার তিনজন তিনজন কি এরকম করে জয়েন করাইলে আপনি খুব সহজে র্যাঙ্ক অর্জন করবেন। আপনি গোল্ডে কখন চলে যাবেন টেরও পাবেন না। কারণ এরকম করে যদি ছয় থেকে সাত মাস এরকম তিনজন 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 মেনটেন করে জয়েন করাইতে পারে সবাই, কিচ্ছু করা লাগবে না, অটোমেটিকলি আপনি ডায়মন্ড হয়ে যাবেন। আপনি আট থেকে নয় মাসের মাথায় অটোমেটিকলি ডায়মন্ড হয়ে যাবেন। আর একবার ডায়মন্ড হয়ে গেলে এত ইনকাম কোথায় রাখবেন? মিনিমাম আট থেকে দশ হাজার ডলার একটা ডায়মন্ডের প্রতি মাসে ইনকাম, আপনার আর কিচ্ছু করা লাগবে না। তারপর আপনার ডায়মন্ড হয়ে যাওয়ার পর আপনার নিচে যে মানুষগুলো আছে তাদেরকে সাপোর্ট দিবেন। আমি তো আমার টিমের যে মেম্বারগুলো আছে, আমার আমার টিমে যারা জয়েন হচ্ছেন বা আমার টিমে যারা অলরেডি আছেন, এদের নিয়ে আমার বড় পরিকল্পনা আছে। আলহামদুলিল্লাহ, আমি যদি ডায়মন্ড হই, ইনশাল্লাহ আমি যদি ডায়মন্ড হই, এরপর আমি আর কোনো কাজ করব না। এরপর আমি আমার নিচে যে টিমে মানুষগুলো আছে, এই টিমের মানুষগুলোকে সাপোর্ট দিয়ে টিমের মানুষগুলোকে ডায়মন্ড বানাবো। আমি এখান থেকে একা ডায়মন্ড বের হব না, আমি ডায়মন্ড হইলে আমার সাথে আরো দশটা ডায়মন্ড বের হবে ইনশাল্লাহ। আর এক একটা ডায়মন্ডের মিনিমাম আট থেকে দশ হাজার ডলার প্রতি মাসের ইনকাম। তো আপনাকে এই জন্য যারা আছেন, আপনি ডায়মন্ডের কথা বাদই দেন না, আপনি সবকিছু বাদ দেন, মানে প্রতি মাসে দশ ডলার করে যে সাবস্ক্রিপশন ফি দিচ্ছেন, এটা ইনকাম তো প্রয়োজন, তাই না? আপনি পকেট থেকে গিয়ে প্রতি মাসে দশ ডলার সাবস্ক্রিপশন ফি দিবেন, কেন দিবেন? আপনি সাপোজ একটা চিন্তা রাখেন যে মাসের মধ্যে মিনিমাম তিনজনকে আপনি রেফারেল করবেন, তিনজনকে আপনি নতুন জয়েন করাবেন। দেখেন আপনি যদি কেউ কেউ জয়েন নাও করান, সে কিন্তু আরেকজনের মাধ্যমে জয়েন হবে নিশ্চয়ই। কারণ যেটা ভালো প্রতিষ্ঠান, যেটা Livegood সম্পর্কে আমি এবার নতুন করে এখন কিছু বলতে চাই না, কারণ যারা আছেন আর আপনি যদি Livegood সম্পর্কে নাই জানেন, আমার ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে, ওগুলো একটু কষ্ট করে দেখে নেবেন। আপনি ভালো কোম্পানিতে আপনি আপনার আপনার মাধ্যমে যদি জয়েন না হয়, অন্য কারো মাধ্যমে নিশ্চয়ই জয়েন হবে, কারণ কোম্পানি ভালো, স্ট্রং কোম্পানি, এদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। এর প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিও পাবেন। যদিও এত পরিমাণে কার্যকর এদের প্রোডাক্ট যেটা কল্পনাও করতে পারবেন না। এই নিয়ে এখন কিছু বলতে চাই না। এখন যেটা বলতে চাচ্ছি যে আপনি থ্রি ইন্টু থ্রি কাজ করেন, খুব সহজে র্যাঙ্ক অর্জন করতে পারবেন, খুব সহজে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। আর আপনার যদি এসব কিছুই বিশ্বাস না হয়, এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে জয়েন থাকবেন। প্রতি বৃহস্পতিবার মানুষের এই আমাদের টিমে যারা যারা আছে প্রত্যেকের ইনকাম গ্রুপের মধ্যে শেয়ার করা হয়, সেগুলো দেখবেন, আরো ভালো করে জানতে পারবেন, বুঝতে পারবেন। তাছাড়া কিচ্ছু বোঝা লাগবে না, কিচ্ছু জানা লাগবে না। আমার ইউটিউব চ্যানেলে যত Livegood নিয়ে ভিডিও আছে সবগুলো দেখেন, আপনি Livegood নিয়ে এক্সপার্ট হয়ে যাবেন। এখন অনেকেই আছে একটা ভিডিও দেখবেন, ইনভেস্ট ইনভেস্ট করে বসে থাকবেন, আপনি কিছুই জানেন না। দয়া করে কিছু না জেনে কোনো কোম্পানিতে ইনভেস্ট করেন না, সেটা এই Livegood হোক, এই হোক, সেই হোক, যে কোম্পানিতে আপনি ইনভেস্ট করেন অন্তত সেই কোম্পানি সম্পর্কে এক সপ্তাহ গবেষণা করেন। এই ভিডিওটা যারা প্রথম দেখতেছেন, নতুন দেখতেছেন, মিনিমাম আপনি এক সপ্তাহ আমার লিভগুডের ভিডিওগুলো দেখেন, আমার কেন আরো অনেকের লিভগুডের ভিডিওগুলো দেখেন। আপনার যাকে ভালো মনে হয়, যে লিডার আপনাকে সাপোর্ট দিবে, যে লিডার কাজ করতেছে, তার কাছে জয়েন হন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো কিছু হবে। কারণ হচ্ছে রে ভাই, এটা বাস্তব প্রমাণিত। এখন সবকিছুই চিন্তা আপনার, আপনি ইনভেস্ট করে আপনি ইনকাম করলে আপনারই ইনকাম হবে, আমাকে দুই টাকা দিতে যাবেন না। তাই আমার কথা অন্য কারো কথা শুনে জয়েন না হয়ে কোম্পানি সম্পর্কে ভালো করে জানেন, কোম্পানি সম্পর্কে ভালো করে বোঝেন, তারপর জয়েন হন, এতটুকুই বলবো। আর যারা ইনকাম করতে চান, ইনকামটাকে বাড়াইতে চান, এখন সাপোজ আপনি চান প্রিন্স ভাই আপনার মাধ্যমে আমি জয়েন হয়ে থাকবো, আর আর আমি কিছু করবো না, কোনো মানুষকে জয়েন করাবো না, আমার কি ইনকাম হবে? হ্যাঁ হবে। এক বছরের জন্য একশো চল্লিশ ডলার দিয়ে জয়েন হয়ে থাকেন, আর কিচ্ছু করা লাগবে না। এক বছর পর লিভগুডে লগ ইন করে দেখবেন, আর কিচ্ছু করা লাগবে না। এখন আবার অনেকে বলবে প্রিন্স ভাই এক বছরে আমাদের কত টাকা ইনকাম হইতে পারে একটা ধারণা দেন তো। আসলে ভাই Livegood নিয়ে আমি কেন, মোহিত তেগি, এছাড়া যত ডায়মন্ড বড় বড় লিডার আছে না, এরাও আপনাকে ধারণা দিতে পারবে না আপনার এক বছরে কত টাকা ইনকাম হবে, কিন্তু এতটুকু বলা যাবে যে আপনার ইনকাম হবে। তাই এটাই বলবো, আপনি যদি Livegood থেকে প্রচুর ইনকাম করতে চান, প্রতি মাসে তিনটা করে ডিরেক্ট রেফারেল করেন, জাকা নাকা ইনকাম হবে, যেটা কল্পনাও করতে পারবেন না। কিছুদিন আগে একজনে এক বৃহস্পতিবারে পনেরোশো ছাব্বিশ ডলার উঠাইছে, তাহলে বুঝতে পারেন উনি এক সপ্তাহের মধ্যে কত মানুষকে জয়েন করাইছে। এখন এই লিভগুডের প্ল্যান যদি আপনি ভালো করে জানেন না, আপনি দেখবেন এর থেকে বেস্ট প্ল্যান আর কোথাও হতে পারে না প্রোডাক্ট বেসের মধ্যে, কারণ এত অল্প টাকা দিয়ে এত ইনকাম করার অপরচুনিটি অন্য কোনো জায়গায় নাই। লিভগুডে এই অপরচুনিটিটা দিছে, এটা কাজে খাটাতে হবে, এবং যারা কাজে কাটাচ্ছে প্রচুর ইনকাম করতেছে। তা আপনি যদি থ্রি ইন্টু থ্রি কাজ করেন প্রচুর ইনকাম করতে পারবেন। তাই যারা আসলে এই ইনকাম করতে চান থ্রি ইন্টু থ্রি কাজ করেন, আর প্রথমে জয়েন হন, তারপর তিনজনকে জয়েন করান, তারপরে ওই তিনজনকে বলবেন আবার তিনজনকে জয়েন করাইতে। প্রতি মাসে, এটা আপনার প্রতি প্রতি সপ্তাহে না, এক মাসে তিনজনকে মানুষকে জয়েন করা সম্ভব না। আপনি ইনকাম যদি করতে চান আসলেই সম্ভব, তিনজন মানুষ কোনো কিছুই না। আর যদি চান যে না আমি এসব মানুষ জয়েন মানে যাব না, তাহলে একশো চল্লিশ ডলার দিয়ে মেম্বারশিপ নিয়ে এক বছরের জন্য বসে থাকেন, আর কিচ্ছু করতে হবে না। এক বছর পর গিয়ে আবার একশো ডলার দিবেন, আবার এক বছরের জন্য রিল্যাক্স, ইনকাম হতে থাকবে, শুধু উঠাইতে থাকবেন, আর কিচ্ছুই না। আশা করি বুঝতে পারছেন। আর এভাবে করে কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব Livegood দিয়ে, এবং করছে মানুষ অলরেডি। আর আমি তো আলহামদুলিল্লাহ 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 ভালোই করছি, ভালোই ইনকাম হচ্ছে। অনেকেই বলতেছে প্রিন্স ভাই আপনি ইনকাম ভিডিও এখন আর দেন না কেন, ইনকামের প্রতি মাসে আপনার কত ইনকাম হলো এখন আর দেন না কেন? ইনশাল্লাহ নেক্সট মাসে কত ইনকাম আসে এই নিয়ে ভিডিও পাবেন খুব তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, এরপরে কোন ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেটা দেওয়ার চেষ্টা করবো। টাটা, আল্লাহ হাফেজ।